আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। বাংলাদেশে এই মুহূর্তে চলছে একটি নতুন নাটক। এই নাটকটির নাম পদত্যাগ করতে চায়। তো এই পদত্যাগ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন মত প্রকাশ করেছে। তো যারা এই নাটকটি মঞ্চস্থ করে জনগণের মধ্যে একটি সমস্যা সৃষ্টি করতে চেয়েছেন এবং বাংলাদেশের মানুষকে সেনাবাহিনীর বিপরীতে দাঁড়ান করানোর চেষ্টা করেছিলেন, তারা আপাতত কিছুটা ব্যর্থ। তারা চেয়েছিলেন যে ডক্টর ইউনুসের একটি পদত্যাগ নাটক সাজিয়ে মানুষকে ইমোশনালি তাতিয়ে তুলবে এবং কি দেশে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করে তারা ফায়দা নেবে। যে ফায়দাটা এরা আগেও নেওয়ার চেষ্টা করেছে এবং অনেকটাই নিয়েছে। তো ডক্টর ইউনুসের পদত্যাগ তো কোনো রাজনৈতিক দল চায়নি। যেমন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন যে বিএনপি তো চায় না ডক্টর ইউনুস সাহেব পদত্যাগ করুক, বিএনপি তাকে পদত্যাগ করতে বলেনি। এখন সে যদি ইচ্ছা করে পদত্যাগ করতে চায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ এবং শক্তিশালী রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। তারাই ডক্টর ইউনুসের পদত্যাগ নাটকটি অ্যাডপ্ট করল না। হেফাজতে ইসলাম বলেছেন ডক্টর ইউনুস আমাদের অভিভাবক, সেনাবাহিনী আমাদের স্তম্ভ। তার মানে বুঝে গেছেন নিশ্চয়ই তারা কি বোঝাতে চেয়েছে। এইদিকে কিছুটা বিপরীত ছিল গণ অধিকার পরিষদ। তারা ডক্টর ইউনুসকে থাকার জন্য অনুরোধ জানিয়েছেন। এছাড়া কোনো রাজনৈতিক দল থেকে তেমন কোনো সাড়া তিনি পান। তার মানে যারা এই ডক্টর ইউনুসের পদত্যাগ নাটকটি সাজাতে চেয়েছিলেন তারা অনেকটাই ব্যর্থ। মাহমুদুর রহমান মান্না তিনি একটি টকশোতে বলেছেন, যদি ডক্টর ইউনুস সাহেব পদত্যাগ করতে চান তাকে দড়ি দিয়েও বেঁধে রাখা যাবে না। মানে যে কথাটা রটানো হয়েছে সেটা একটি কথার কথা। এর আগেও আমি একটা কন্টেন্টে বলেছিলাম যে আসলে ডক্টর ইউনুস স্যার পদত্যাগ করবেন না, তিনি পদত্যাগ করে কোথায় যাবেন? দেশকে মাঝ নদীতে ফেলে কোথায় যাবেন তিনি? একটা না একটা সুরাহা তো করে যেতে হবে তাকে। একটা মহল ডক্টর ইউনুসকে প্রায় জিম্মি করে রেখে তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করছে। তারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, দেশের জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা করছে। সাধারণ মানুষ অবশ্যই বুঝবে, তারা তাদের ফাঁদে পা দিবে না, এটাই প্রত্যাশা। এখন তার এই নাটকটি ফ্লপ, তাই বলে যারা সচেষ্ট তারা কি থেমে যাবে? না, তারা থামবে না।
তারা কোনো না কোনোভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং যাবে দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য। তো জনগণকে, দেশের মানুষকে, আমাদেরকে সচেতন থাকতে হবে। কোনো ফাঁদে পা দেওয়া যাবে। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী অবশ্যই দেশের মঙ্গলের জন্য কাজ করবে। দেশের কোনটা ভালো হবে সেই বিবেচনা করেই তারা কাজ করবে। তাদের প্রতি আস্থা রাখুন। আমাদের সবার তাদের প্রতি আস্থা রাখা উচিত। সবাই ভালো থাকবে।